নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু মটরের সবজি। এই আলু মটরের সবজি রুটি, পরোটা, লুচি বা ভাত সবের সঙ্গেই অপূর্ব খেতে লাগে। এই শীতের মরশুমে ব্রেকফাস্ট হোক বা ডিনারে এই রেসিপিটা হলে জাস্ট জমে যাবে। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। সাতশো গ্রাম মটরশুঁটিকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটু গরম জলে আমি ডুবিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। দুটো আলুকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, দুখানা পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো টমেটো আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে প্রথমে আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। দু তিন মিনিট সময় ধরে আলুগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। এই আলু মটরের সবজি কিন্তু মুড়ির সঙ্গেও খেতে অপূর্ব লাগে, আপনারা কিন্তু মুড়ির সঙ্গেও ট্রাই করে দেখতে পারেন। এবার দেখুন আলুগুলো আমার বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার আরও খানিকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার তেল বেশ ভালো করে গরম করে নিয়ে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এবার তেলের উপর ফোড়নটাকে তিন চার সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে নরম হয়ে আসা অবধি। মিনিট দু তিনের সময় ধরে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার টমেটো শুদ্ধ সব কিছুকে আরও খানিকক্ষণ সময় ভেজে নেব। এই টমেটো দেওয়াতে খুব সুন্দর স্বাদ হবে এই আলু মটরের সবজির। এবার পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। নুন দেওয়াতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এই টমেটো। এবার আমি এখানে দিয়ে দেব রসুন পেস্ট হাফ চামচ পরিমাণ, আদা পেস্ট হাফ চামচ পরিমাণ, কাঁচা লঙ্কা পেস্ট হাফ চামচ পরিমাণ। একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে খানিকক্ষণ ভেজে নিয়ে এবার গুঁড়ো মশলা আমি এখানে দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ আর দিয়ে দেবো ধনে গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এবার অল্প খানিকটা জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে যাবে, মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, সে সময়তে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দেখুন মশলাটা সুন্দর কষানো হয়ে গিয়েছে।
এবার আলুটা দিয়ে দিচ্ছি, আরও খানিকটা জল দিয়ে দিলাম বেশ ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব মটরশুঁটিগুলো। আর মটরশুঁটিগুলো আমি কিন্তু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে খুব সুন্দর মটরশুঁটির কালারটা গ্রিন থাকে আর খেতেও খুব সুন্দর হয়। এবার সব সিদ্ধ নেড়ে চেড়ে আরও খানিকক্ষণ সময় কষিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি আরও মিনিট দু তিনেক সময় ধরে এটাকে কষিয়ে নেব। প্রায় দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটাও কিন্তু উপরের দিকে ছেড়ে দিয়েছে। এ সময়তে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর মটরশুঁটি আলু সেদ্ধ হওয়ার জন্য যে পরিমাণ জল দেওয়া দরকার সে পরিমাণ জল দিয়ে নিলেই হবে। আর এই রেসিপিটা কিন্তু একটু মাখো মাখোই খেতে হবে, খুব বেশি শুকনো কিন্তু হবে না। এখানে আমি প্রায় এক মগ পরিমাণ জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট দশেক। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন মটরশুঁটি আলু সমস্ত কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পরিমাণ এই মটরশুঁটিটা সেদ্ধ হয়েছে। সম্পূর্ণ সেদ্ধ কিন্তু করে নিতে হবে। এই দেখুন আলুটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব অল্প একটু চিনি, হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন, তবে মিষ্টিটা দিলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো হাফ চামচ পরিমাণ, আর ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এখানে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেই গুঁড়ো থেকে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো মিনিট পাঁচেক। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমার আলু মটরের সবজি কিন্তু একদম রেডি। গরম গরম পরিবেশন করুন রুটি, পরোটা, লুচি বা ভাতের সঙ্গে। আর অবশ্যই কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই করে প্রেস করে দেবেন নতুন রেসিপির নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।